জয় shree ram। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের এই বিশেষ ভিডিওটিতে। আজ আমরা জানাবো রাম নবমীর সেই অজানা ইতিহাস, যার কথা হয়তো অনেকেই জানেন না। রাম নবমীর ঐতিহ্য, এই উৎসবের গুরুত্ব এবং এটি কিভাবে পালিত হয়, সবকিছু নিয়েই আমাদের আজকের আলোচনা। তাহলে চলুন আর দেরি কেন, শুরু করা যাক। রাম নবমী হলো ভগবান শ্রী রামের জন্মতিথি, যা চৈত্র মাসের নবম দিনে পালিত হয়। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ এই উৎসবটি উৎপত্তি বহু শতাব্দী পূর্বে রামায়ণের যুগ থেকে। শাস্ত্রমতে ভগবান বিষ্ণু বিভিন্ন যুগে নানা অবতার রূপে মর্তে আবির্ভূত হয়েছিলেন। ত্রেতা যুগে তিনি ছিলেন ভগবান রাম। অবতার হয়ে অযোধ্যা রাজা দশরথ রানী কৌশল্যার ঘরে জন্ম নিয়েছিলেন। সংসারকে কিছু বিশেষ বিষয়ে শিক্ষাদান করতেই তিনি মর্তে অবতীর্ণ হয়েছিলেন। পুরাণ মতে ভগবান রাম এই তিথিতেই পুরাণ মতে ভগবান রামের এই জন্মতিথিই রামনবমী হিসাবে পালিত হয়। চৈত্র মাসে নবমী তিথিতে এই দিনটি মহা সমারোহের সহিত পালিত হয়। হিন্দু ধর্ম অবলম্বীদের কাছে এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। রাম শুধুমাত্র এক রাজপুরুষ ছিলেন না, তিনি ছিলেন ধর্ম ন্যায়ের প্রতীক। বলা হয় তিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। রামনবমী শুধু ভক্তদের জন্য নয়, গোটা ভারতবর্ষের সংস্কৃতির জন্য এক অনন্য উৎসব। ভারত সহ বিভিন্ন দেশে রামনবমী পালনের রীতিগুলো এক এক স্থানে এক এক রকম। উত্তর ভারত, অযোধ্যা এই দিনটি বিশাল আয়োজনে পালিত হয়। রামলীলার আয়োজন, গঙ্গা স্নান, উপবাস ও নানা ধর্মীয় কার্যক্রম করা হয়। দক্ষিণ ভারত, এখানে বিশেষত রামায়ণের পাঠ এবং ভজন কীর্তন করা হয়। মহারাষ্ট্র এবং গুজরাট, এখানে কীর্তন ও যাত্রার আয়োজন করা হয়, যেখানে রামের মহত্ব বোঝানো হয়। বাংলাদেশ ও নেপাল, অনেক জায়গায় মন্দিরে বিশেষ পূজা ও যজ্ঞ অনুষ্ঠিত হয়। এই দিনে ভক্তরা রাম নামের সংকীর্তন করেন, রাম রচিত মানস পাঠ করেন এবং দান ধ্যান করেন। রামনবমীর আধ্যাত্মিক গুরুত্ব অনেক গভীর। এই দিনটি শুধু ভক্তির জন্য নয়, আত্মশুদ্ধি ও ধর্মীয় নীতিগুলোকে পালন করার জন্য গুরুত্বপূর্ণ। ধর্ম ন্যায়ের প্রতিষ্ঠাতা রাম ছিলেন আদর্শ রাজা, পুত্র, স্বামী ও বন্ধু। তার জীবন আমাদের সততা, ধৈর্য ও ন্যায়ের বিচারের শিক্ষা দেয়। কর্ম ও ধর্মের সমন্বয়। রামের জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদের নিজেদেরকে জীবনে ধর্ম ও কর্মের মতো ভারসাম্য আনার চেষ্টা করা উচিত। সদ্গুণের প্রচার। রামনবমী আমাদের শিখিয়ে দেয় কিভাবে অহংকার, লোভ, মোহ ত্যাগ করে সত্য ও ন্যায়ের পথে চলতে হয়। আজকের যুগেও রামনবমী পালিত হয় অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে। সোশ্যাল মিডিয়াতে রাম নাম সংকীর্তন ছড়িয়ে পড়েছে। অনলাইন লাইভ পূজা ও ভক্তিমূলক গানের মাধ্যমেও এই দিনটি উদযাপিত হয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে ভক্তরা একত্রিত হয়ে এই দিনটি স্মরণ করেছে। রামনবমী শুধু হিন্দুদের উৎসব নয়, এটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিচ্ছবি। এটি সেই দিন যেদিন আমরা শপথ নিতে পারি যে সত্য, ন্যায় ও সুশাসনের পথে চলব। বন্ধুরা, আজ আমরা জানলাম রামনবমীর ইতিহাস, ঐতিহ্য ও এর গুরুত্ব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যেন পরবর্তী ভিডিও আপডেট পান। জয় shree ram। ধন্যবাদ।